রবিবার নীল পুজো উপলক্ষে তারকেশ্বর শৈবতীর্থে শিবের মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। যুগ যুগ ধরে শিব পার্বতীর বিবাহকে সামনে রেখে নীল পুজো হয়ে থাকে। এদিন মায়েরা উপবাসী থেকে সন্তানদের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর পুজো ব্রত উপবাস করে থাকেন এবং তারকেশ্বর শৈবতীর্থে বাবার মন্দিরে জল ঢালতেও আসেন অনেকে। একদিকে গাজন মেলায় সন্ন্যাসীদের ভক্তদের ভিড়, অন্যদিকে নীল ষষ্ঠী ব্রত করার জন্য সাধারণ মানুষের ভিড়। লক্ষ লক্ষ মানুষের সমাগমে বাবার মন্দির পরিপূর্ণ হয়ে ওঠে। শিব পার্বতীর বিবাহ উপলক্ষে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। শিব পার্বতীর বিবাহ উপলক্ষে সাজিয়ে তোলা হয় বাবার মন্দির চত্বর। ধুমধাম করে আজ পালিত হচ্ছে তারকেশ্বরের নীল ষষ্ঠী। এদিন সকাল থেকেই বাবার মাথায় জল ঢালতে, বাতি জ্বালতে, দণ্ডি কাটতে দেখা যায় ভক্তদের এবং ভক্তদের সমাগম প্রায় লক্ষাধিক হয়েছে বলেও অনেকে অনুমান করছেন। এদিন অনেকে তাদের সন্তান, আত্মীয় স্বজন, পরিজনদের মঙ্গল কামনায় মোমবাতি, ধূপ জ্বালিয়ে তারকনাথকে পূজা দেন। অত্যন্ত দক্ষতার সাথে ভিড় সামলাতে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন এবং সিভিক ভলেন্টিয়ারদেরও। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH TIMES।
তারকনাথের চরণে মহাদেব ও জটাধারী চরণে মহাদেব ও ত্রিশূলধারী চরণে মহাদেব বাবা তারকনাথের চরণে মহাদেব। ও তারকনাথের চরণে। বাবা তারকনাথের চরণে মহাদেব। ও জটাধারী চরণে মহাদেব বাবা তারকনাথের চরণে মহাদেব ও ত্রিশূলধারী চরণে মহাদেব। বাবা তারকনাথের চরণে মহাদেব ও লোকনাথে চলে মহাদেব।
কালীঘাটের কাকা ধরা পড়েছে, কালীঘাটের কাকা ওইটা।
এখানে অনেক আছে, ভালোবেসে আমার তার বলেই ডাকে।